সরি সরি
আপনি বুঝতেছেন না? না, সরির কিছু নাই, আপনি ইচ্ছে করে বুঝতেছেন না এখন। আমি কিন্তু আপনাকে পেনাল্টি বেশি দিব এখন, কারণ আপনি আমাকে বলেছি, আমি আপনাকে সময় দিয়েছি।
না না আমি ওই বুঝতে পারি না, আপনি না বাইরের কিছু না বাইরে কিছু সাপ্লি
আমি তো জানি, আমি আমি বলছি না সার্চ করার আগে আপনি বের করে দেন। যদি লুকান তাহলে ঝামেলা বেশি হবে।
না অবশ্যই
আমি তো খবর পেয়ে আসি আসছি এখানে। আপনি কি ঐশী ট্রেডিং থেকে বলছেন?
গাড়িতে আছে।
হ্যাঁ, আপনি আপনার প্রতিষ্ঠানের নাম কি? আমি আপনাকে প্রথমে বলে দিছি, আপনি বের করে না দিলে যখন আমি খুঁজে বের করবো তখন শাস্তি বেশি হবে।
এগুলা এগুলা বলতেছেন, এগুলা ওগুলাতে
শুধু এগুলো না, আরো বেটনোভেট কি ক্রিম আছে, আরো বিভিন্ন হাবিজাবি আছে। হ্যাঁ, তো ওর ওর ঠিকানা ক্যাশ মেমো দেন আপনাকে?
ক্যাশ মেমো দেয় অবশ্যই।
থাকলে তো না থাকার কথা না আপনার দিলে।
না ওই যে আমাদের ইনভেন্টরি হয়েছে তো কোন জায়গায়
ইনভেন্টরির সাথে আপনার অন্য ডকুমেন্ট, ইনভেন্টরি মানে কি সব প্রয়োজনীয় ডকুমেন্টস ফেলে দেওয়া?
না ফেলে দেয় নাই, আছে অফিসে মনে হয় নিয়ে গেছে আমাদের অফিসে।
ও বুঝে না বুঝার ভান করতেছে, ও সবই বুঝতেছে।
ইয়াতে আছে মনে হয়।
আপনার সাথে কথা বললো না, তাহলে আমার কথা বুঝছে না কেন? হুম, বাইরের ওষুধগুলো বের করেন, বিদেশি ওষুধগুলো বের করেন, যে কয়টা আছে ওগুলো বের করেন, বক্সগুলো করেন।
বিদেশি এগুলো হচ্ছে আমাদের ক্যাশ
হুম, ভিতরে,
কাগজপত্র।
হুম, এরপরে হ্যাঁ দেখি দেখি এটা কি, এগুলোতে কি?
এগুলো যে আমার হ্যান্ডসেল হয়েছে, বিদ্যুৎ বিল, এগুলো আমাদের
হুম, এরপরে বাইরের যে ওষুধগুলো আছে এগুলো বের করেন।
বাইরে খুব কম মেডিসিন চাইলে
বাইরের তো আমাদের।
যে কম মানে কমই তো, বেশি বেশি যে কয়টা আছে ওটা বের করেন। আছে তো আর এসব মিশ্র না, কম বা বেশি যেটা বের আছে ওটা বের করেন। যদি লুকান তাহলে ঝামেলা বেশি হবে।
না অবশ্যই।
আমি তো খবর পেয়ে আসি আসছি এখানে, আমি তো জানি এটা আছে আপনার কাছে, একটা শর্ট ডেট, এটা আলাদা করেন। আমি আপনাকে প্রথমে বলে দিছি, আপনি বের করে না দিলে যখন আমি খুঁজে বের করবো তখন শাস্তি বেশি হবে।
এগুলা এগুলা বলতেছেন, এগুলা ওগুলাতে
শুধু এগুলো না, আরও বেটনোভেট কি ক্রিম আছে, আরও বিভিন্ন হাবিজাবি আছে, ওগুলো ক্রিমগুলো বের করেন।
তাইলে এগুলো এই যে বস, এগুলো আমি তো না, এগুলো ডিলার।
হুম হুম, এগুলো সব হাতে নেন, হাতে নেন, হাতে নিয়ে সামনে নেন। আমি কিন্তু আপনাকে পেনাল্টি বেশি দিব এখন, কারণ আপনি আমাকে বলেছি, আমি আপনাকে সময় দিয়েছি।
না না আমি ওই বুঝতে পারি না, আপনি না বাইরের কিছু না বাইরে কিছু সাপ্লিমেন্ট এগুলো বলতে।
আমি তো জানি, আমি আমি বলছি না সার্চ করার আগে আপনি বের করে দেন। না না, সাপ্লাই আমি সাপ্লাই আমি বলছি বিদেশি ওষুধ।
ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, সরি সরি সরি।
আপনি বুঝতেছেন না? না, সরির কিছু নাই, আপনি ইচ্ছে করে বুঝতেছেন না এখন। সবগুলো নেন, সামনে রাখেন, সামনে ডেস্কে রাখেন নিয়ে। হুম, স্কার্ট এগুলা, এরপরে
এটাই সার্জিক্যাল আইটেম।
হুম স্কার্ট আছে, হুম, আর সেরিডন আছে, সেনেগ্রা আছে, সিলডে ওই সিলডেনাফিল এর কোনো ইয়ে আইটেম নাই বাইরের?
না সেটা নাই, না না ওই আমরা দেশিগুলো বিক্রি করি আর কি, আমার ফার্মাসিউটিক্যাল যেগুলো আছে সেগুলো বিক্রি করি,
সিলডেনাফিল সাইট্রেট বাইরের গুলো নেই?
বাইরে নাই, এই যেগুলো আছে বা ওই পাশে আগের আছে।
নিচের বক্সে কি এটাতে?
এটা আমাদের
হুম, দেন এখন হলো ইয়েগুলো বের করেন, ওই যে ডাক্তারের স্যাম্পলগুলো বের করেন।
কি না আমরা স্যাম্পল বিক্রি করি না, কোনো স্যাম্পল না না কোনো ধরনের স্যাম্পল আপনি চার্জ করতে পারেন, আমরা আমাদের স্যাম্পল not allow ইয়া থেকে অফিস থেকে।
ফিজিশিয়ান স্যাম্পল নাই? হুম, তাহলে আমি যে প্রথমে বললাম আপনি বের করে দিলেন না, কেন দিলেন না?
না হলে বুঝতে পারি না আসলে, আসলে বুঝতে পারি না সরি।
আপনি তো না করেছেন, কি বুঝতে পারেন নাই? কেন বুঝতে পারেন নাই? আপনি বুঝতে পারেন নাই নাকি মিথ্যা কথা বলছেন?
না মিথ্যা না, সরি বুঝতে পারি না।
তাহলে আমি তো বলেছি না, আমি না আমি তো বলেছি যে আপনি ওই যে বাইরের যে ওষুধগুলো আছে এগুলো বিক্রি করে দেন।
পরে কিন্তু এগুলা দেখার পর আমি নিজে বুঝে গেছি
এটা কোথা থেকে আনছেন এই ওষুধ?
এটা একটা ইম্পোর্টারের কাছ থেকে নিয়েছিলাম আমি।
কে ইম্পোর্টার? কে ইম্পোর্টার? কি কোনো লেভেল আছে?
সাবধান।
এটার লেভেল আছে? এটা এমআরপিটা বের করেন তো, এটা প্রাইস কত?
এগুলো তো
এই যে স্কার্ট, এগুলো এগুলো কোথা থেকে আসছে?
এগুলো ওদের কাছ থেকে নেয়।
ওরা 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 তো তাহলে স্টিকার দেয় নাই কেন?
হুম।
হুম, এটাতে তো নাই, যেটা নাই
আচ্ছা, ঢাকায় আছেন? ও আচ্ছা আচ্ছা। না ওই যে স্যার একটু কথা বলতেছে আর কি, ওই যে
হয়েছে। তুমি হইলে এই যে এই ফার্মেসিটাতে আসো,
ভোক্তা অধিকার থেকে স্যার আছে, একটু কথা বলতেছে আর কি।
হুম, এদিকে দেন, কে লাউড দেন, লাউড দেন।
হুম, একটু কথা বলেন স্যার।
হ্যালো, এ আপনি কি ঐশী ট্রেডিং থেকে বলছেন? হ্যাঁ, আপনি কি ঐশী ট্রেডিং থেকে বলছেন?
গাড়িতে আছেন?
হ্যাঁ, আপনি আপনার প্রতিষ্ঠানের নাম কি? আপনার আপনি ঐশী ট্রেডিং এর কেউ নাকি আমাকে বলেন। ও বুঝে না বোঝার ভান করতেছে, ও সবই বুঝতেছে।
ইয়াতে আছে
আপনার সাথে কথা বললো না, তাহলে আমার কথা বুঝছে না কেন?
না, গাড়িতে আছে।
হ্যাঁ, ওরে জিজ্ঞেস করেন এই যে এগুলা কে দেয়, এগুলা কি ওদের ওর প্রতিষ্ঠানের নাম কি, ওর কোম্পানির নাম কি জিজ্ঞেস করেন।
হ্যালো হ্যালো। আরে না, ওই যে ইয়া থেকে ভোক্তা থেকে স্যার আইছে আর কি, ওই যে বললো যে ঐশী ট্রেডিং আছেন নাকি বলতেছে, আপনারা জিজ্ঞেস করতেছে। আচ্ছা আচ্ছা। আপনি কোথায় আছেন এখন? আচ্ছা, গাড়িতে আছেন মনে হয়।
আপনার কাছে এগুলার ক্যাশ মেমো আছে?
এগুলো ক্যাশ মেমো আছে, একটু সময় দিলে বাইরে।
কই দেখাতে তো পারলেন না আপনি। দেখাতে পেরেছেন? দেখাতে পারেন নাই।
না ওই যে ইনভেন্টরি
আমার জানা মতে এগুলা কি, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো রুপিতে প্রাইস, এগুলার কেউ কোনো ইম্পোর্ট করে না। আপনারা জানছেন যে যখন এগুলা এগুলো আমরা ধরতেছি তখন এগুলো এই যে এটা নকল স্টিকার লাগাইছেন। ইনফ্যাক্ট এই ধরনের কোনো প্রতিষ্ঠান নাই, থাকলে আমাকে ক্যাশ মেমো দেখাতে পারতেন আপনি। এই যে কোথায় দিছে, কোন সার্জিক্যাল হিরনের সাথে ফোনে ধরা দিয়েছেন, ওটা এটা কোনো ইয়ে নাই।
কি নিজেরা মেরেছে নাকি?
হ্যাঁ, আমার তো তাই মনে হচ্ছে, কিছু আছে কিছু নাই।
আয়েশা ট্রেডিং, ঢাকা, বাংলাদেশ।
বিশ হাজার টাকা জরিমানা আপনার, জরিমানা পরিশোধ করেন।
তার একটু
বিশ হাজার টাকা জরিমানা পরিশোধ করেন, আর সময় নিলে বন্ধের আদেশ দিয়ে দাও। আর ওই যে ঐশী ট্রেডিং অ্যাকচুয়ালি যদি থাকে আমাদের অফিসে আসতে বলবেন।
আচ্ছা আচ্ছা,
অ্যাকচুয়ালি তারা ইম্পোর্ট করে কিনা, না নিজেরা ভুয়ো একটা স্টিকার বানিয়ে নিছে।
এগুলো তো ম্যাক্সিমামই থাকে না।
ঠিক আছে, আমি একটু বেশি কথা বলছি।
আপনি কথা বলাই দিলেন কার সাথে? আপনার তো কোন সার্জিক্যাল পয়েন্টের কোন লোকের সাথে কথা বলাই দিলেন।
ও ওরা তো সাপ্লাই করে, মানে ও ওর থেকে নেয় আর কি,
হ্যাঁ, তো ওর ওর ঠিকানা ক্যাশ মেমো দেন আপনাকে?
ক্যাশ মেমো দেয় ও।
থাকলে তো না থাকার কথা না আপনার দিলে।
না ওই যে আমাদের ইনভেন্টরি হয়েছে তো কোন জায়গায়
ইনভেন্টরির সাথে আপনার অন্য ডকুমেন্ট, ইনভেন্টরি মানে কি সব প্রয়োজনীয় ডকুমেন্টস ফেলে দেওয়া?
না ফেলে দেয় নাই, আছে অফিসে মনে হয় নিয়ে গেছে, আমাদের অফিস আছে তো, অফিসে মনে হয় নিয়ে গেছে।
তো আপনি অফিস থেকে আপনার আনতে পারেন নাই?
আপনার ব্যাখ্যা সন্তোষজনক না, ওটা ওই যে জরিমানা পরিশোধ করেন।
করে
মেয়াদ উত্তীর্ণ ডিক্লেয়ার করছেন তো? মেয়াদ উত্তীর্ণ আছে ভিতরে?
ভিতরে নাই, এখানে নাই, সব বাইর করে রাখছে, আলাদা আলাদা করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, খুলে খুলে এগুলো এখানে এখান থেকে খুলে কেটে কেটে বিক্রি করে দেন না?
না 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 না, কোম্পানিকে দেওয়ার জন্য আমরা হচ্ছে গত দুদিন আগে ইনভেন্টরি করছি, যখন আমরা গুছাচ্ছি আর কি।
কবে কবে ইনভেন্টরি করেছেন?
দুই দুদিন আগে,
মেয়াদ চেক করেছেন কবে ওষুধের?
ওই দুদিন আগে বস, দুদিন আগে আমাদের শেষ হলো।
কাটা ওষুধগুলো বের করেন। এই যে একটাই স্যাম্পল নাও,
এটা এগুলো নাই
এই যে স্টিকার নাই যেগুলো, এগুলো দুইটা স্যাম্পল নিয়ে নাও। ইসগার্ড একটা আর বেটনোভেট ক্রিম একটা নাও।
এখানে স্বাক্ষর করেন।
হুম, এটা সাইন করেন। এই জরিমানা কই? ইয়ে কই? এখানে ছিল যে ম্যানেজার কই? এই আপনি ফাইন পরিশোধ করেন।